হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আবারও ফ্যাশন ট্রেন্ড ক্যাটালগের নতুন ডিজাইন থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইগো আনস্টিচের। সো এখানে দেখতেই পাচ্ছেন কালারটা খুবই চমৎকার। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন প্লাস কালারটাও একেবারেই ডিমান্ডেবল চাচ্ছেন, তারা অবভিয়াসলি এই ড্রেসটা খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আর পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো যে ফ্যাব্রিক আছে ভিউয়ার্স, ফ্যাব্রিকগুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন এবং ফ্যাব্রিকগুলো ইউজ করতে খুবই কমফোর্টেবল হবে। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা কতটা সুন্দরভাবে দেখেন, এখানে ফ্লোরালের চমৎকার একটি ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে সেটাও কিন্তু দেখার মতো। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল আছে, যে প্যানেলটা কামিজের নিচে দিয়ে আরেকটু বেশি স্টাইলিস্ট, প্লাস হচ্ছে না কামিজের নেকে দিয়ে আরেকটু বেশি স্টাইলিস্ট করে নিতে পারবেন। আর এটা লেন্থ কিন্তু অনেক দেওয়া আছে, যেমন হচ্ছে এটা বডি মেজারমেন্ট যেটা চেস্টটা হচ্ছে প্রায় 8 ইঞ্চির মতো দেওয়া আছে, বডিতে হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। তারপরেও যদি কোনো আপু একটু এক্সট্রা লং করতে চান সেক্ষেত্রে এই প্যানেলটা নিচে বসিয়ে দিতে পারেন, অথবা এখানে উপর দিয়ে বসিয়েও আপনি আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। সেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড যে হাতার কাপড়টা আছে সেটাও আপনার নিচে এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদমই ক্যাটালগ যেই প্যাটার্নটা আছে সেটাই পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি ক্যাটালগটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা পাবেন। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।